হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টয় বক্সের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো ছোট বাচ্চাদের motor cycle, charger motor bike. যারা 1 বছর থেকে শুরু করে 7-8 বছর পর্যন্ত দিতে চাচ্ছেন হোন্ডা, খুবই আকর্ষণীয় একটি মোটর সাইকেল, ঠিক আছে? শক্ত মজবুত হেভি হবে, খুবই হেভি আকর্ষণীয় মোটর সাইকেলটি নিতে পারেন। এটা চালায় দেখান তো ভাই, কি কি ফাংশন আছে এটাতে।
তাহলে মিউজিক আছে, তারপরে সামনে দিলে সামনে যাবে, মাঝখানে নিউট্রাল চলবে না, আবার পিছে দিলে পিছে চলে যাবে।
এটা সামনে মিউজিক লাইটিং হবে, সামনে যাবে, আবার হ্যাঁ আবার পিছে চলে যাবে। হ্যাঁ, খুবই শক্ত। এটা চাকাগুলো হবে খুবই হেভি ফাইবারের চাকা, সামনে লাইটিং সিস্টেম এবং স্টিয়ারিংটা এবং বাচ্চাদের সিটটা দেখেন, খুবই আকর্ষণীয় গদি সিট। এটা 1 বছর থেকে দিতে পারবেন আপনারা, বাচ্চারা আরাম করে বসতে পারবে। এটা আমাদের এখন অফার প্রাইস হবে যে হচ্ছে যে কি মাত্র 4200 টাকা। 4200 টাকায় আকর্ষণীয় চার্জার মোটরসাইকেলটা নিতে পারেন আপনারা, ঠিক আছে? খুবই সুন্দর, হেভি হবে, অনেক হেভি, অনেক হেভি।
4800 টাকা।
এটাতে আপনার বসতে পারবে যে হচ্ছে যে কি আপনার এই 40-45 কেজি পর্যন্ত লোড ক্যারি করবে। খুবই হেভি চাকাগুলো হবে, ঠিক আছে? এগুলো খুবই মজবুত, ঠিক আছে? বডিটা অনেক হেভি, নষ্ট হওয়ার কিছু নাই, ভাঙার কিছু নাই। হ্যাঁ, একেবারে ভাইরাল হুন্ডা। রিজনেবল প্রাইসের মধ্যে 4200 টাকায় এই আকর্ষণীয় মোটরসাইকেলটা আপনারা নিতে পারবেন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দিয়ে আপনারা নিতে পারেন বাংলাদেশের 64টি জেলায়। প্রতারক থেকে সাবধান, আপনারা হচ্ছে যে যেই নেবেন আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল দিয়ে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এরপর দেখাবো হচ্ছে আরও একটি মোটরসাইকেল। আসেন এটা দেখেন তো, এই যে এই একটা হুন্ডা মার্কেটে বিক্রি করতেছে আপনার 8000 করে। হ্যাঁ, মার্কেটে অন্যান্য হচ্ছে যে চ্যানেলগুলোতে দেখবেন 8000 করে সেল হচ্ছে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 5200 টাকায়। 5200 টাকায় এই এক্সেল হুন্ডা। হ্যাঁ, এটার মডেল হচ্ছে যে এক্সেল 250 সিসি এবং চাকাগুলো হবে খুবই স্ট্রং ফাইবারের চাকা, ঠিক আছে? এবং ভাঙার কিছু নাই। এটার এই যে সামনে লাইট হবে, সাইডে লাইট হবে, পিছনে লাইট হবে। এটার মডেল নাম্বার হচ্ছে যে কি আপনার PRM 2017 Dhaka. এটা অন্যান্য পেজে বিক্রি করতেছে, আমরা অন্যান্য ভিডিও দেখি, ওইখানে বিক্রি করতেছে হচ্ছে যে সেম জিনিসটাই আপনার 8000 টাকা, 7000 টাকা, 6000 টাকা। কিন্তু আপনারা যেহেতু আমরা ডিলার, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5200 টাকায় চার্জার বাইকটি। চালাই দেখান, সামনে দিলে সামনে, ব্যাকে দিলে পিছনে, ঠিক আছে? এটা তো 50 কেজি লোড নিয়ে চলবে, 50 কেজি লোড নিয়ে চলবে। প্রয়োজন আপনার ভিডিও কল দিবেন, আমরা চালায় দেখাই দেব। এক্সট্রা মিউজিক বোর্ড দেওয়া আছে এখানে, এখানে আপনার ইউএসবি কেবল, পেন ড্রাইভ দিয়ে গান শোনা যাবে। এখানে 1x1 port আছে, MP3, ঠিক আছে। এটা দিতে পারেন আপনার 1 বছর থেকে 7-8 বছর পর্যন্ত। অফার প্রাইসে মাত্র 5200 টাকায়, ঠিক আছে। আপনারা সরাসরি আমাদের দোকানে এসেও নিতে পারেন এবং কি ভিডিও কলের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে বাংলাদেশের 64টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আমাদের দোকানের অ্যাড্রেস হলো Toy Box, Subastu নজরভ্যালি শপিং মল, শাহজাদপুর, গুলশান, ঢাকা, ঠিক আছে। আমাদের কাছে সব ধরনের খেলনাই পেয়ে যাবেন। তো যারা চার্জার বাইক নিতে চাচ্ছেন, আরও একটি ভাইরাল প্রোডাক্ট দেখাবো, বাংলাদেশের সবচাইতে বেশি বিক্রিত প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে যে জিপসি হুন্ডা, এটাও বিক্রি করতেছে অনলাইনে 6,500-7,000 টাকা, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5300 টাকায়। 5300 টাকায় আকর্ষণীয় মোটরসাইকেলটি নিতে পারবেন। এটাতে 50 কেজি লোড নেবে, সাথে রিমোট আছে, লুকিং গ্লাসগুলো ভাঙবে না। এটাও একই সিস্টেম, এভাবে সামনে দিলে সামনে যাবে, এই ঠিক আছে। একটু চালায় দেখেন তো, সামনে দিলে সামনে যাবে, আবার ব্যাকে দিলে পিছনে যাবে। আপনার ছোট্ট সোনামণির জন্য সাথে রিমোটও আছে, চালাতে না পারলে সেক্ষেত্রে রিমোট দিয়ে অপারেটিং করতে পারবেন। এই যে এটা রিমোট দেওয়া আছে। এটার নাম হচ্ছে আপনার ক্যাপ্টেন জিপসি 200 সিসি। এই যে সাথে ছোট রিমোট, সামনে পিছিয়ে নিতে পারবেন। খুবই আকর্ষণীয় ভাইরাল প্রোডাক্ট এটাও। এটার দাম পড়বে 5300 টাকা মাত্র। এরপরে দেখাবো হচ্ছে আরেকটা হুন্ডা স্কুটি, যারা নিতে যাচ্ছেন, খুবই সুন্দর একটা চালায় দেখান। হ্যাঁ হ্যাঁ, এটার ভিডিও আমরা আগেও দিয়েছি, বর্তমানে ডিসকাউন্টে দেবো এটা। এই যে এটার দাম পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়। 7000 টাকায় আকর্ষণীয় মোটরসাইকেলটি নিতে পারেন আপনারা, খুবই সুন্দর। এটাও আপনার হচ্ছে যে কি, অফ করে দেন। এটাতেও হচ্ছে যে কি আপনার MP3 connection আছে, MP3 বাজাতে পারবেন, এখানে ভলিউম বাড়াতে কমাতে পারবেন। এটা নিতে গেলে মাত্র 7000 টাকায় আকর্ষণীয় মোটরসাইকেলটা আপনার বাংলাদেশের 64টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, ঠিক আছে। আমাদেরকে শুধু কুরিয়ার খরচটা দিবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এরপর দেখাবো আরেকটা হুন্ডা, বর্তমান সময় সবচেয়ে সেরা Honda, Ninja Kawasaki Honda. Ninja Kawasaki Honda মাত্র 20,000 টাকায়। তো ভিউয়ার্স, এই যে এই মোটরসাইকেলটা যারা নিতে যাচ্ছেন, রেড কালার আছে, দুইটা কালার হয়, ঠিক আছে। 20,000 টাকায় আকর্ষণীয় হুন্ডাটি নিতে পারবেন।
এছাড়াও নিতে পারবেন এই যে আরেকটা ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে। এই জিনিসটা অন্যান্য পেজে বিক্রি করতেছে আপনার 3600, 3700, 4000 টাকা। এটা চাকাগুলো হবে বেয়ারিংয়ের চাকা, তো ঘুরে দেখান চাকাটা, এই যে দেখেন বেয়ারিংয়ের চাকা, মোটা চাকা, এবং হ্যান্ডেলটা হবে লোহার, ঠিক আছে, লোহার হ্যান্ডেল, এবং হ্যান্ডেলটা হবে লোহার, নিচের মাঠগাটটা হবে লোহার। এটা ছোট্ট সোনার মধ্যে সাইকেল হোন্ডা, এটা পেয়ে যাবেন মাত্র 2850 টাকায়। 2850 টাকায় এই হোন্ডাটা নিতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে নিতে পারবেন। এবং আমাদের কাছে আছে নিত্য নতুন সব ধরনের খেলনা। যাদের বাচ্চা আছে, যারা খেলনা নিতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আমাদের শপে এসে নিতে পারবেন সব ধরনের খেলনা, নতুন নতুন অনেক খেলনা কালেকশন আছে আমাদের কাছে, ঠিক আছে। তো ভিউয়ার্স আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।